আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়া এয়ারপোর্টে অন্য দেশের শ্রমিক দেখা যায়না? কলিং ভিসার আড়ালে সিন্ডিকেটের গোপন আতাত ফাঁস। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার শ্রমবাজারে সরকারি সদিচ্ছার আড়ালে সিন্ডিকেটের একচ্ছত্র আধিপত্য ও শ্রমিকদের চরম বাস্তবতা। বাংলাদেশের প্রতিটি সরকার, এমনকি সদ্য বিদায়ী শেখ হাসিনার সরকারও নীতিগতভাবে চেয়েছিল মালয়েশিয়ার শ্রমবাজার যেন সাধারণ কর্মীদের জন্য সহজলভ্য হয়। সরকারের উচ্চ পর্যায়ের লক্ষ্য ছিল মালয়েশিয়ার কলিং ভিসার প্রক্রিয়ায় বাংলাদেশিরা যেন ন্যূনতম খরচে বা সরকারি নির্ধারিত ফি দিয়ে বিদেশে যেতে পারেন। কিন্তু নীতি নির্ধারকদের সেই সদিচ্ছা আর মাঠ পর্যায়ের বাস্তবতার মধ্যে রয়ে গেছে বিশাল ফারাক। অভিবাসন সংশ্লিষ্টরা এবং ভুক্তভোগীরা বলছেন, বাংলাদেশ সরকারের প্রশাসনিক আওতার বাইরে চলে গেছে মালয়েশিয়ার কলিং ভিসার পুরো নিয়ন্ত্রণ ব্যবস্থা। অনুসন্ধানে দেখা গেছে, মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের একচেটিয়া আধিপত্য এবং প্রায় ৯০% কোম্পানিতে বাংলাদেশি কর্মী নিয়োগের বিষয়টি কোনো সাধারণ ব্যবসায়িক প্রক্রিয়া নয়। এর নেপথ্যে কাজ করছে একটি শক্তিশালী সিন্ডিকেট। মূলত মালয়েশিয়াকে সোর্স কান্ট্রি বা কর্মী উৎস দেশ হিসেবে টিকিয়ে রাখা এবং কোম্পানিগুলোতে বাংলাদেশিদের কোটা নিশ্চিত করার পুরো কলকাঠি নাড়ে এই চক্রটি। অভিযোগ রয়েছে, এই সিন্ডিকেট মালয়েশিয়ার কোম্পানিগুলোর যাবতীয় দাফতরিক ও আইনি ঝামেলা নিজেদের কাঁধে তুলে নেয়। কোম্পানিগুলো যাতে সহজে বাংলাদেশিদের নিয়োগের জন্য সরকারের কাছ থেকে কোটা বা অনুমতি পায়, সেই ব্যবস্থা করে দেয় সিন্ডিকেট। এমনকি কোম্পানিগুলো থেকে কোটা বের করে আনতে উল্টো টাকার বিনিময়ে ভিসা সংগ্রহ করার নজিরও রয়েছে। অর্থাৎ যেখানে কোম্পানির কর্মী প্রয়োজন, সেখানে কোম্পানিকে কোনো খরচ বা ঝামেলা পোহাতে হয় না, বরং সিন্ডিকেটই সব সাপোর্ট দিয়ে থাকে। আর এই বিশাল বিনিয়োগ ও ঘুষের টাকা শেষ পর্যন্ত উসুল করা হয় নিরীহ বাংলাদেশি শ্রমিকদের পকেট থেকে। বর্তমানে মালয়েশিয়ায় অন্যান্য দেশের জন্য কলিং ভিসা উন্মুক্ত রয়েছে, কিন্তু কুয়ালালামপুর বিমানবন্দরে অন্যান্য দেশের শ্রমিকদের আগমনের হার খুবই নগণ্য। এর কারণ বিশ্লেষণ করতে গিয়ে দেখা যায়, মালয়েশিয়ান কোম্পানিগুলো তাদের নিজস্ব খরচে নেপাল বা অন্যান্য দেশ থেকে কর্মী আনতে খুব একটা আগ্রহী নয়। অন্যদিকে বাংলাদেশ থেকে কর্মী আনলে তারা সিন্ডিকেটের মাধ্যমে বাড়তি আর্থিক সুবিধা পায় এবং কোনো খরচ করতে হয় না। এই কারণেই অন্যান্য দেশের ভিসা চালু থাকলেও নিয়োগ প্রক্রিয়ার গতি অত্যন্ত মন্থর। এই জটিল সমীকরণ এবং অর্থের গোপন লেনদেনের বিষয়টি মালয়েশিয়ায় বসবাসরত সাধারণ প্রবাসীদের চোখের আড়ালেই থেকে যায়। ভেতরের এই কাজগুলো কতটা জটিল, কঠিন এবং কোথায় কিভাবে লবিং করতে হয়, তা কেবল এই খাতের অভিজ্ঞরাই অনুধাবন করতে পারেন। শ্রমবাজার বিশ্লেষক ও সচেতন নাগরিকদের মতে, ৭৮,০০০ টাকায় মালয়েশিয়া পাঠানোর সরকারি ঘোষণা কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ।
বাস্তবে এই লোভনীয় অফারের আড়ালে শ্রমিকদের কাছ থেকে ৫ থেকে ৬ লাখ টাকা হাতিয়ে নেওয়ার যে অসাধু প্রতিযোগিতা চলছে, তা বন্ধ হওয়া জরুরি। তবে বাস্তবতা বিবেচনায় একেবারে নামমাত্র খরচে বা বিনামূল্যে শ্রমিক পাঠানো সম্ভব নয় বলেও মনে করেন অনেকে। সংশ্লিষ্টদের দাবি, একটি ভারসাম্যমূলক সমাধান প্রয়োজন। শ্রমিকরা যেন একটি সহনীয় বা মিডিয়াম খরচে বিদেশে যেতে পারেন, সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। খরচের অঙ্কটা এমন হওয়া উচিত যাতে একজন প্রবাসী ভালো কোনো কোম্পানিতে কাজ করে এক বছরের মধ্যেই তার অভিবাসন ব্যয় তুলে আনতে পারেন এবং বাকি সময়টা নিজের ও পরিবারের জন্য উপার্জন করতে পারেন। কেবল তখনই মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।